রাজু, এই নে ইনজেকশন,
হ্যাঁ বড় ভাইয়া,
হ্যাঁ রাজু কি হয়েছে?
এই নে।
ছোট ভাইয়া,
হ্যাঁ রাজুর কি হইছে?
দেখো আমাকে ইঞ্জেকশন দিতেছে।
হ্যাঁ দাঁড়া, আসতেছি আসতেছি।
রাজু আমিও আসতাছি।
আমার ভাইকে ইঞ্জেকশন দেস, এই নে।
হ্যাঁ কিরে রাজু, তুই এভাবে আম খাচ্ছিস কেন? তোর তো পুরো মুখ ভরে গেছে। দাঁড়া, তোর ভাইয়ের কাছে এখনই বিচার দিতাছি। হুম,
হ্যাঁ ভাইয়ের কাছে বিচার দিবে? আরে যাও যাও। হুম।
ওই তো রাজুর ভাই এখানে বসে আছে। এই যে সোহাগ ভাই, এই যে ভাই।
আরে কি হয়েছে?
হ্যাঁ, ওরে বাবা রে, ভূত, পালাই পালাই।
ধুর, এগুলো পাগল ছাগল খুলতে গেছে, যাও আমার খাবার আমি খাই।
হ্যাঁ আরে রাজু, এটা কি হলো? আমাদের ঘরের সামনে তো বন্যার পানি চলে এলো, এখন কি হবে?
আরে ভাইয়া পানি উঠেছে, ভালোই হয়েছে। চলো আমরা পানিতে লাফ দিয়ে গোসল করি।
হ্যাঁ রাজু চল, আমরা পানিতে লাফ দিয়ে গোসল করি।
ঠিক আছে ভাইয়া।
ইয়া।
ইয়া।
হ্যাঁ সোহাগ ভাই, ওই দেখেন রাজু এখানে মন খারাপ করে খাড়ায় আছে।
হ্যাঁ তাই তো, এখন কি করি? আইডিয়া, আমার লুঙ্গিটা খুলে নেই, এবার দুলদুল দুলনি বানাই।
ওয়াও, সে বুদ্ধি রাজু, এই দেখ দুলদুল দুলানি, কেলে চালু করে চলে আয়।
হ্যাঁ দুলদুল দুলুনি, হ্যাঁ আমি দুলদুল দুলুনি খেলাবো।
আরে রাজু চালু করে চলে আয়, এবার এটার উপর উঠে যা।
এই তো ভাইয়া আমি উঠে পড়েছি।
হে দুল দুল দুলনি, রাঙা মাথায় চিরনি, দুল দুল দুলনি।
হ্যাঁ দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরনি, দোল দোল দুলনি।
রাজু রাজু আমাকে একটু কোন আইসক্রিম দে, আমি খাবো।
নো নো দেব না।
আরে রাজু একটু আইসক্রিম দে না।
হ্যাঁ দাঁড়াও দিদি, আম এই না এই না, তু তু।
তামিম আমাকে একটু কোন আইসক্রিম দে।
নো নো, দেবো না দেবো না।
আরে তামিম একটু কোন আইসক্রিম দে না।
হ্যাঁ এই নাও। থু থু।
সোহাগ ভাই আমাকে একটু কোন আইসক্রিম দেন, আমি খাবো।
নো নো দিব না।
আরে ভাই একটু কোন আইসক্রিম দেন।
কি কোন আইসক্রিম খাবি? দাঁড়া এই নে।
আমাকে কেউ কোন আইসক্রিম দিল না।
শখ ভাই তোমার ফোনটা আমাকে দাও, নয়তো তোমাকে গায়েব করে দেব।
নো, তোকে ফোন দিব না।
ওকে তুমি গায়েব হয়ে যাও। ইয়া ভাইয়া তোমার ফোনটা আমাকে দাও, নয়তো তোমাকে গায়েব করে দেব।
নো রাজু, তোকে ফোন দেব না।
ওকে তুমি গায়েব হয়ে যাও। ইয়া আমি বা তোমার ফোনটা আমাকে দাও, নয়তো তোমাকে গায়েব করে দেব।
নো, আমার ফোন তোকে দেবো না।
ওকে তুমি গায়েব হয়ে যাও। ইয়া হ্যাঁ সবাইকে গায়েব করে দিয়েছি, আবার এই ফোনটা আমি একা একা চালাবো।
এ তো রাজু আর সোহাগ ভাইয়ের জন্য কোন আইসক্রিম এনেছি, যাই এদেরকে দেই। রাজু সোহাগ ভাই এই দেখো তোমাদের জন্য কোন আইসক্রিম এনেছি, এই নাও।
ওয়াও, কোন আইসক্রিম!
ওয়াও কোন আইসক্রিম!
এই আইসক্রিমটা আমি খুলে নেই।
আমিও আইসক্রিমটা খুলে নেই।
এই নাও সোহেল ভাই, তুমি একটু খাও।
হ্যাঁ ভাইয়া নেও, তুমি একটু খাও।
এই না না, আমি খাবো না, তোমরা খাও, তোমরা খাও।
আরে ভাই নেন, একটু খান।
এই আচ্ছা আচ্ছা, যেহেতু এত করে বলতেছেন দেন খাই। হ্যাঁ,
আরে পুরো আইসক্রিমটা মুখের ভিতরে ঢুকিয়ে নিল।
এই আইসক্রিমটা খেতে অনেক মজা রে। রাজু এবার তোরটা। আরে রাজু কোথায় গেল?
আমার কোন আইসক্রিম দেব না, পালাই। হ্যাঁ আমার চিপস নে, কত বড় সাহস, দাঁড়া দেখাচ্ছি মজা। হ্যাঁ ওই বাবা রে, ভূত ভূত ভূত!
আরে রাজু কি হয়েছে তোর?
আরে ভাইয়া ওইদিকে দেখো ভূত।
হ্যাঁ ওরে বাবা রে ভূত! দাঁড়া, ভূতকে দেখাচ্ছি মজা। এই নে ওই।
হ্যাঁ এই মাইরেন না মাইরেন না মাইরেন না, আমি ভূত না ভূত না। এই দেখেন এগুলা হলো চোখ ক্যান্ডি।
হ্যাঁ আরে এগুলো কি আসলে চোখ ক্যান্ডি? দেখি তো।
আরে হ্যাঁ ভাই, এই দেখেন এগুলো হলো চোখ ক্যান্ডি।
আরে এগুলো তো আসলে চোখ ক্যান্ডি, আমরা তো ভয় পেয়ে গেছিলাম।
এ আমার কাছে ছোট বড় অনেকগুলা ললিপপ।
এই সবগুলো ললিপপ আমি খাবো।
এ ঝাল চিপস।
আরে জাল চিপসও আমি খাবো।
এ আইসবার আর কিন্ডার জয়।
এ আসবার আজ কিন্ডার জয় আমি খাবো।
এ মামা বিস্কিট।
এ মামা বিস্কিট গুলাও আমি খাবো। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি সবার কাছ থেকে সব খাবার নিয়ে এসেছি। এই সবগুলো খাবার আমি একা একা মজা করে খাবো। না না। ভাইয়া তুমি কেন আইসক্রিম খাচ্ছ? আমাকে আইসক্রিম দাও, আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ না, তোকে আইসক্রিম দেবো না, যা এখান থেকে যা।
হ্যাঁ আমাকে আইসক্রিম দিবা না? দাঁড়াও দেখাচ্ছি মজা। এই নাও আম।
আ রাজু চার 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 দিচ্ছি আইসক্রিম দিচ্ছি। এই না রাজু আইসক্রিম।
ভালো করে বললাম দিলে না, এখন কেমন লাগে? ওয়াও, এখানে কতগুলো জুতা, আমি জুতাগুলা পরে নেই।
নো রাজু, এগুলা আমার জুতা, আমার জুতা পরলে এই দেখ ইন্ডিশন, তোকে ইন্ডিশন দেব।
হ্যাঁ না না, আমাকে ইন্ডিশন দিও না, আমি তোমার জুতা পরবো না। তাহলে আমি এই জুতাগুলা পরে নেই।
নো রাজু, এগুলো আমার জুতা, আমার জুতা পরলে এই দেখ ইন্ডিশান, তোকে ইন্ডিশান দেবো।
হ্যাঁ না না, আমাকে ইন্ডিশন দিও না, আমি তোমার জুতা পরবো না, আমি জুতাগুলা পরে নেই। আরে এগুলা তো আমার জুতা, বন্ধুরা লাইক করে দাও।
রাজু বলটা আমার কাছে মার, আমার কাছে।
আচ্ছা আচ্ছা মাতাজি। ইয়া।
হ্যাঁ কে রে, আমার গায়ে বল মারছিস?
হ্যাঁ ওরে বাবা রে, পালাই।
আরে বলটা তো ওই লোকটা গায়ে পড়ে গেছে, যাই বলটা নিয়ে আসি।
আয়, খালি বলটা নিতে আয়।
এই যে ভাই, এই বলটা আমার, আমাকে দিয়ে দেন।
হ্যাঁ, আমার গায়ে বল মারছিস, আবার বল নিতে আসছিস? দাঁড়া তোকে বল দিচ্ছি। এই নে, এই নে তোর বল নে।
হ্যাঁ আমার বলটা পাতিয়ে দিল।
আরে রাজু কি হয়েছে, কান্না করতেছিস কেন?
ভাইয়া দেখো একটা লোক আমার বলটা পাতিয়ে দিয়েছে।
ও আচ্ছা রাজু, তুই এখানে বস, আমি আসতেছি। এই তো পাম্পার, যাই রাজুর বলটা হাওয়া দিয়ে দেই। রাজু এই দেখ পাম্পার নিয়ে এসেছি, তোর বলটা হাওয়া দিয়ে দেই। এই দেখ রাজু, তোর বল ঠিক হয়ে গেছে।
এই বল দিয়ে উনি মজা করে খেলবো।
আমার অনেক ক্ষুধা লেগেছে, কেউ আমাকে একটু খাবার দাও।
হ্যাঁ রাজু, ওই দেখ এই গরিব লোকটার অনেক ক্ষুধা লেগেছে, তোর কোন আইসক্রিমটা লোকটাকে দিয়ে দে।
না না ভাইয়া, আমার কোন আইসক্রিম দেব না।
কি দে বলছি, দে। এ নাও ভাই, তুমি এই আইসক্রিমটা খেয়ে নাও। রাজু চল আমার সাথে।
না, আমার আইসক্রিম ওনাকে খেতে দেব না।
আরে রাজু, আইসক্রিম নিয়ে যাচ্ছিস কেন?
এই তো দোকানে চলে এসেছি, এবার একটা বড় কোন আইসক্রিম নিয়ে নে। এই তো নিয়ে নিয়েছি, এবার যাই লোকটাকে দিয়ে দে।
আরে রাজু এটা কোনো কাম করলো, এই গরিব লোকটার আইসক্রিমটা নিয়ে গেল।
এই যে ভাই, এই নেন, এই কোন আইসক্রিমটা খেয়ে নেন।
আরে এটা তো অনেক বড় কোন আইসক্রিম।
হ্যাঁ এই আইসক্রিমটা তোমার জন্য এনেছি, তা খেয়ে নাও।
হ্যাঁ বন্ধুরা দেখেছো রাজু কত ভালো, রাজুর জন্য ভিডিওতে লাইক করে দাও। রাজু রাজু এদিকে দেখ, আমার হাতে অনেকগুলা কাদা ভরে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দাঁড়াও, এই নাও তোমার হাতে সাবান দিয়ে দিলাম। এখন তোমার হাতে মাজার জন্য জালি দিয়ে দিলাম। আর এই নাও গামছা, এবার যাও হাতটা ধুয়ে নাও।
ওকে রাজু ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ।
ওরে বাবা, আমি ইঞ্জেকশন দেব না, পালাই পালাই পালাই।
ওরে বাবা রে, আমি ইনজেকশন দেব না, আমি ইনজেকশন ভয় পাই, পালাই পালাই।
ওরে বাবা, আমি ইঞ্জেকশন দেবো না, পালাই পালাই পালাই।
এই দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়?
ওরে বাবা, আমি এখানে লুকিয়ে পড়ি।
আমিও এখানে লুকিয়ে পড়ি।
লুকিয়ে লাভ নাই, এই নে।
হ্যাঁ, ওরে বাবা রে, রাজু পালা পালা।
ভাইয়া ওই দেখো বাচ্চাদের হাতে আপেল।
হ্যাঁ রাজু, আমি এটা নিয়ে নেই। Sorry sorry sorry.
এই দেখো রাজুর ম্যাজিক। সুমন্ত সু, উঠ উঠ উঠ, দেখেছো ম্যাজিক?
ওয়াও, ললিপপ আম।
হ্যাঁ এ রাজু, তুই ললিপপ খাচ্ছিস? দে ললিপপ।
আরে ভাইয়া, আমার ললিপপ পালাচ্ছ কেন?
আরে রাজু, এই মিষ্টি ললিপপ খাইলে তো দাঁতে পোকা হবে।
হ্যাঁ না, আমার ললিপপ এনে দাও।
এ রাজু থাম থাম থাম, আমি তোর জন্য ললিপপ নিয়ে আসতেছি, তুই দাঁড়া। এই তো এখানে দুইটা বড় বড় ললিপপ, এগুলা রাজুর জন্য নিয়ে যাই।
আমার ললিপপ এনে দাও।
রাজু এই দেখ, তোর জন্য বড় বড় দুইটা ললিপপ এনেছি, এই নে।
ওয়াও, কত বড় বড় ললিপপ, আমি এগুলো অনেক মজা করে খাবো।